অনেকে বলেন যে হাঁসের মাংস রান্না করা নাকি খুবই কঠিন কাজ, তবে আমার কাছে মনে হয় হাঁসের মাংস রান্না করার মতো আর সহজ কিছুই নেই। চলুন আজকে আপনাদেরকে হাঁসের মাংস রান্না করা দেখিয়ে দিই। এজন্য প্রথমে একটা পাত্রতে হাঁসের মাংসগুলো ঢেলে নেব, কারণ হাঁসের মাংসগুলো মাখায় রান্না করলে অনেক সুন্দর হয়। এরপর আমি হাঁসের মাংসের মধ্যে এক একে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি জিরা বাটা দিয়ে দেবো। জিরা বাটা বললে ভুল হবে, এর মধ্যে আসলে সাদা গোটা কালা গোটা সবকিছু আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দেব। এরপর রসুন বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ। এরপর দিয়ে দেব আদা বাটা এক টেবিল চামচ। মরিচটা আমি এখনই দেব না, কারণ হাত মাখানোর সময় হাত জ্বলতে পারে, এজন্য আমি আগে এর মধ্যে সাদা এলাচ এবং দারচিনি দুইটা দিয়ে দেবো। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়া দুই টেবিল চামচ দিয়ে দেব। এরপর লবণ দিয়ে দেব। লবণটা আপনার স্বাদ মতো দেবেন। আমি এখানে দুই টেবিল চামচ দিচ্ছি হাফ কেজি মাংসের জন্য, যদি পরে লাগে তখন দিয়ে দেবো। এরপর আমি একটা বাটিতে তেল নিয়েছি। আপনারা চাইবেন সরিষার তেল দিয়ে হাঁসের মাংস রান্না করতে, তাইলে স্বাদটা অনেক হয়। আর হাঁসের মাংস যেহেতু এমনিতেই তেল ওঠে, তাইলে অল্প করে তেল দেওয়াই ভালো। হাঁসের মাংস মাখানো শেষ। এরপরে আমি এর মধ্যে মরিচগুলো দিয়ে দেব, যেহেতু মরিচ আগে দেইনি। এরপরে সামান্য একটু ঝোল ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে চুলা লোতে দিয়ে সামান্য কিছুক্ষণ জাল করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। এভাবে ঢাকনা খুলে বারবার একটু পরপর নেড়ে চেড়ে দেবো, যে সম্পূর্ণ ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সম্পূর্ণ ঝোল শুকিয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি সামান্য কিছু পানি অ্যাড করে দেব এবং মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়ামে চুলা রেখে মাংসগুলো সেদ্ধ করে নেব। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে মাংসের ঝোল একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমার মনে হচ্ছে মাংসগুলো কম সিদ্ধ হয়েছে, এজন্য আমি আরও কিছু পানি অ্যাড করে নেব এবং মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসগুলো মিডিয়ামেতে চুলা রেখে জাল করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে মাংস সম্পূর্ণ ঝোল শুকিয়ে গেছে, এমন মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচ সম্পূর্ণ অফ করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো এক সাইডে সরিয়ে রেখে চুলায় একটা কড়াই দিয়ে তার মধ্যে তেল আর সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তার মধ্যে মাংস দেব এবং মাংসগুলো কিছুক্ষণ জাল করে নেওয়া হলে যে পাত্রে করে মাংসটা রান্না করেছিলাম সেই পাত্রটা একটু পানি দিয়ে ধুয়ে মাংসের ভিতর কিছুক্ষণ পরে মাংসের উপর তেল ভেসে উঠলে বুঝে যাবেন মাংসগুলো হয়েছে এবং লবণ চেক করে মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো রেখে দেবেন।